কন্ট্রোল ব্যবস্থার সাথে সম্পৃক্ত রয়েছেন, যারা সম্পৃক্ত রয়েছেন, রাস্তার সৌন্দর্য বর্ধনের জন্য কাজ করছেন, যারা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন, তাদের সকলের দেখাতে জানাচ্ছি এখানে একটি মিরপুর জেনারেল হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার। মিরপুর জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, কালশী রোড, তারা একটি অভিজ্ঞ মেডিকেল টিম এখানে পাঠিয়েছে। যে মেডিকেল টিমে রয়েছে অভিজ্ঞ ডাক্তার, নার্স, রয়েছে অভিজ্ঞ হাসপাতাল অ্যাটেন্ডেন্ট, যারা আপনাদের সুস্থ স্বাস্থ্য সেবা প্রদান করতে পারবে, যারা আপনাদেরকে সুস্থ স্বাস্থ্য সেবা প্রদান করতে পারবে। এইরকম টিমে অনেক সদস্য রয়েছেন যারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এই সমস্ত ছেলেমেয়েরা যারা সেবা দিচ্ছে, তাদের স্বাস্থ্য সেবার কথা চিন্তা করে, যাদের স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করে কাজ করে যাচ্ছে। আপনারা এই মুহূর্তে যারা অসুস্থতা অনুভব করছেন, আপনারা আমাদের এই ক্যাম্পে চলে আসুন। যারা বিভিন্ন জায়গায় ক্যাম্প এই ট্রাফিক ব্যবস্থার সাথে যুক্ত, তারা 10 নম্বর গোল চত্বরে এই ট্রাফিক কন্ট্রোল বক্সে চলে আসুন। এখানে আমাদের মেডিকেল টিম কাজ করছে। এই মেডিকেল টিমে ডাক্তার, নার্স এবং হাসপাতালের বিভিন্ন সরঞ্জামাদি রয়েছে। যারা এই সম্পৃক্ততার সাথে যারা কাজ করছেন, তারা কাজ করে, কাজ করে, হ্যাঁ, হ্যাঁ, ভিডিও সবসময় এইভাবে করে। যারা এখানে ব্যানারটাকে দেখতে পান, একটু ব্যানারটাকে দেখতে পান, যারা আমাদের স্বাস্থ্যসেবা দিচ্ছে, মিরপুর জেনারেল হাসপাতাল and diagnostic centre, Life Aid Specialized Hospital, এই।